রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের গলিতে, এবং ফার্মগেট থেকে আসলে মণিপুরি পাড়া পাঁচ নম্বর গেট থেকে একটু সামনে
আসলেই এসবি কার সিলেকশন,
আসলে এসবি কার সিলেকশন। আর আমাদের কাছে পাবেন আপনারা প্রচুর পরিমাণে ভালো ভালো গাড়ি, হিউজ গাড়ি।
হিউজ গাড়ি।
জি আজকে স্পেশাল দেখবো ডব্লিউ এক্স বি নোয়া।
আজকের স্পেশাল কি?
এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, এবং কালারটা কিন্তু খুবই গর্জিয়াস পার্পেল কালার, অসাধারণ একটা গাড়ি।
অসাধারণ কালার।
এবং গাড়ির এ টু জেড সবকিছু অরিজিনাল, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা,
এই যে ভদ্রলোকের গাড়ি, হ্যাঁ এই যে পার্পেল কালার, ষোলো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
স্মার্ট কার্ড, ওকে,
একটু হ্যাঁ সবকিছু জেনে, ষোলো মডেল, বিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ, এবং পেপারস আছে পঁচিশ সালের সেপ্টেম্বর, ট্যাক্স টোকেন, হ্যাঁ একদম ফুল আপ টু ডেট।
মানে যা আছে সব কিছু জেনুইন, বিশের রেজিস্ট্রেশন একদম up to date.
জি, এবং এ টু জেড সবকিছু অরিজিনাল পাবেন গাড়ির সাথে, এবং দুইটা দরজায় auto,
By two door power, two door power, W X B Noah.
two door power. G
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ, ভিতর কন্ডিশন এবং ফুল লেদার সিট, একদম ফুল লেদার সিট, হ্যাঁ big side Android monitor, এবং এটা কিন্তু পুশ স্টার্ট ভাইয়া, এবং এটা কিন্তু একদম ফুল লোডেড গাড়ি, ডব্লিউ এক্স বি নোয়া, এবং মাইলেজ আছে অনেক কম, তিরাশি হাজার জেনুইন মাইলেজ।
আচ্ছা, ফুল লেদার সিট এবং big size Android player সহ, পঁচিশ স্টার্ট। জি জি, ওকে। এটা কি অরিজিনাল মাইলেজ?
জি হ্যাঁ, সিলিংটা একদম ফ্রেশ, সেন্ট্রাল এসি সহ।
আর এই হচ্ছে সিলিং, সেন্ট্রাল এসি সহ ভাই, পার্পেল কালার, ব্ল্যাক ইন্টেরিয়র এবং সেভেন সিট ভাই, পাচ্ছেন ক্যাপ্টেন সিট।
জি, এবং seven seater captain seat, ক্যাপ্টেন সিট. জি, two door power ভাইয়া, টু ডোর পাওয়ার।
এবং রনি ভাই two door power।
গাড়ি কন্ডিশন মার্শাল্লাহ একদম জোস অবস্থায় আছে। এই যে দেখেন ডব্লিউ এক্স বি নোয়া হাইব্রিড, এবং এটা কিন্তু ফুললি বডি কিট সহ আছে সাইডগুলা, এবং ব্যাকলাইটগুলো যদি দেখাই মার্শাল্লাহ দিলে একদম অরিজিনাল অবস্থায় আছে, ব্যাকলাইটগুলা সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, ভালো স্পেস আছে।
জি, আচ্ছা, পিছনে ভালো স্পেস আছে ভাই এবং ব্যাটারি হেলথ ভালো আছে ভাই।
জি, ব্যাটারি হেলথ মার্শাল্লাহ ভালো আছে। জি, ভিতরে কন্ডিশন।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, Toyota Noah W X B.
জি, W X B. জি, এবং ডান পাশে যদি দেখাই বাবু ভাইয়া, একদম র অবস্থায় আছে, কিন্তু কালার করা হয় নাই, কিচ্ছু না, জাস্ট আমরা আনার পরে শ্যাম্পু দিয়ে আমাদের যারা ক্লিন করে গাড়ি তাদের দিয়ে ওয়াশ পলিশ করাইছি, না তাছাড়া কিচ্ছু করিনি।
জি জি, এছাড়া কিছু করা হয় নাই ভাই। আর যেহেতু ক্যাপ্টেন সিট একদম রিল্যাক্সে জার্নি করা যাবে, পাচ্ছেন সেন্ট্রাল এসি।
জি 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 জি,
এবং মাইলেজটা কত আছে বলছেন?
মাইলেজ তিরাশি হাজার,
এটা কি অরিজিনাল মাইলেজ রনি ভাই?
একশো পার্সেন্ট অরিজিনাল মাইলেজ ভাইয়া।
আচ্ছা, একশো পার্সেন্ট অরিজিনাল মাইলেজ এবং ব্ল্যাক ইন্টেরিয়র।
এবং আরেকটা জিনিস দেখাই, দুইটা দরজায় আপনারা রিমোটে খুলতে পারবেন, এবং ডব্লিউ এক্স বি নোয়া কিন্তু একদম সর্বোচ্চ গ্রেডের নোয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
চলেন, এবং চাইলে আপনি ভিতর থেকেও সুইচ আছে, ভিতর থেকেও দুইটা দরজা খুলতে পারবেন। এবং ডব্লিউ এক্স বি নোয়া হলে অবশ্যই এই নিকেলের এই ক্যাচিংটা থাকবে ফ্রন্টে বাম্পারে, এবং নিচে এই নিকেল থাকবে এই সাইডগুলা, এবং একদম বিল্ট ইন থাকবে।
আচ্ছা,
এবং এটাতে কিন্তু ভাইয়া অটো রেকর্ড মোড আছে, অটো পার্কিং, আপনার যেটা অটো ব্রেকিং মোড বলি আমরা, অটো ব্রেকিং সেন্সর আছে।
জি জি। এবং সিসি ভাই আঠারোশো,
সিসি হলো আঠারোশো এবং এ টু জেড সব অরিজিনাল। এদিকে দেখেন মার্কিং করা আছে প্রতিটা নাট।
মানে ইঞ্জিন এখন পর্যন্ত মার্কিং করা, চ্যাসিস মাসেল যা আছে ফ্রেশ।
জি জি, সব অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
ভাই এটার মডেলটা আবার বলে দেন,
মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, ডব্লিউ এক্স বি নোয়া। এটার আস্কিং মূল্য ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
আসলে জাস্ট কিছুটা সম্মান করবেন ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার phone number zero one seven eight five double three zero eight one eight. আর আমাদের শোরুমের নাম হলো এইচবি কার সিলেকশন। আর আপনারা যদি গুগলে সার্চ দেন এইচবি কার সিলেকশন অবশ্যই পেয়ে যাবেন।
ভালো থাকবেন।
জি বাবা, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।